হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আজকে কিন্তু তোমরা কি ভাবছো যে আমি কি করছি, তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি হতে পারে। তো আমি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সাথে আমার পুজোর কালেকশন, মানে যেগুলো আমি শপিং করেছি আমার মা বাবার জন্য, আমার শ্বশুর শাশুড়ি, আর যেগুলো গিফট পারপাস। তো সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, পুজো মানেই কিন্তু শপিং, বাঙালিরা সব সময় পুজোতেই কিন্তু জমিয়ে শপিং করে। তো চলো সেইগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি, তো তাহলে কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে।
তো আমি কিন্তু প্রচুর শপিং করেছি, তো তোমরা দেখতেই পেয়ে গেছো, তা পুরোটা দেখাবো। আর এবার পুজোয় কিন্তু সত্যি প্রচুর শপিং করেছি, কারণ আমাদের বাড়ি আবার এখানকার এখানকার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি, তো দুই বাড়ি মিলিয়ে প্রচুর শপিং করেছি। তো পুরোটা কিন্তু তোমরা দেখবে। তো ফার্স্টে শুরু করি চলো একটা শাড়ি দিয়ে। তো এই শাড়িটা কিন্তু আমার খুব প্রিয় একটা মানুষ, তার জন্য। তো এটা আমার দিদার জন্য শাড়ি। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে কিন্তু যে এই শাড়িটা কেমন হয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর, জাস্ট আনকমন কালার। দেখো আমার কিন্তু খুব সুন্দর পছন্দ হয়েছে, মানে খুবই সুন্দর। জাস্ট আমি একটা শাড়ি দেখেছি, একটা শাড়ি দেখিয়ে এটা নিয়েছি, একদম খুবই সুন্দর কালারটা কিন্তু দারুণ। আর একটা শাড়ি শেয়ার করব। তো এই শাড়িটার কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখো জাস্ট মানে বাটল গ্রিন যে কালারটা বলছে সেই কালারটা কিন্তু খুব সুন্দর কালারটা। আর এটা ব্লাউজ পিস আছে, কিন্তু খুবই সুন্দর ব্লাউজ পিসটা যাই হোক বানানো হয়নি। তো এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। তো এটা আমরা এগুলো আমরা এখান থেকে শপিং করেছি, যেহেতু আমরা দুজন মিলে গিয়ে, ত্রিদীপ আর আমি গিয়ে সমস্ত শপিং করেছি। তো কালারটা কিন্তু দারুণ সুন্দর, দেখো তোমরা, খুবই সুন্দর। তো কমেন্টে কিন্তু সবাই জানাবে যে শাড়িটা কেমন হয়েছে। তারপরে যে শাড়িটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর। তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমাকে যে কোন শাড়িটা বেশি সুন্দর লাগছে। আর এই শাড়িটা তোমরা গেস করো তো কার হতে পারে। তো বলেই দিচ্ছি, এটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। হ্যাঁ, খুবই সুন্দর কালার, জাস্ট মানে রয়্যাল ব্লু, তার সাথে তোমার পিঙ্ক ডুয়েল টোন, কিন্তু হেভি সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। দেখো এই এইভাবে জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাবে, বাট ডুয়েল টোন কিন্তু এইভাবে দেখলে বুঝতে পারবে, খুবই সুন্দর শাড়িটা।
তারপরে ফার্স্ট শেয়ার করব, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে যে আমার সাথে বিয়েতে এসেছিল, তো অহনা, ওর জন্য একটা জিন্স আর একটা টপ। তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। এটা একটা জিন্স আর একটা টপ নিয়েছি। তারপরে একটা দেখায়, এই দুটো দেখো। তারপরে এগুলো হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য। এটা অর্ডিনারি সবসময় বাড়িতে পরার জন্য নিয়েছে, খাদি কাপড়ের। কাপড়গুলো কিন্তু খুব সুন্দর। আমি যদিও পরিনি, কিন্তু বাবা বলছিল যে কাপড় এইগুলো কিন্তু পরে খুবই আরাম, মানে গরমকালে পরার জন্য খুবই সুন্দর, মানে খুবই কমফোর্টেবল। তো আমরা বাজারগুলো কিন্তু একটা জায়গায় করিনি, মানে বিভিন্ন দোকান ঘুরে করেছি। একটা গিফটও পেয়েছি, হয়তো এক জায়গায় বাজারটা করলে আরো ভালো গিফট পেতাম। তো যাই হোক, বিভিন্ন জায়গায় করেছি বিভিন্ন দোকান থেকে, তো সেই জন্য গিফট মোটামুটি পেয়েছি একটা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সেটা দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো তারপরে একটা শার্ট দেখাচ্ছি, দেখো এই শার্টটা আমি আমার ভাইয়ের জন্য নিয়েছি। ও বলে দিয়েছিল যে নিলে আমার জন্য হোয়াইটের মধ্যে নিস, তো হোয়াইটের মধ্যেই নিয়েছি। তো তোমরা দেখি জানিও কালারটা কেমন হয়েছে, আর কমেন্টে জানাবে কিন্তু যে আমার পুরো শপিং কেমন হয়েছে, কার জন্য, যে সবার জন্য যেগুলো নিয়েছি সেগুলো কি ঠিক আছে, তো তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার ভাইয়ের জিন্সের প্যান্ট। তো এগুলো ছেলেদের কালেকশন আর কি দেখাবো, আর এই একই শার্ট আর প্যান্ট আর টি শার্ট এইগুলোই তো। তো এই প্যান্টটা ওর জন্য। তো তারপরে দেখাবো আমার বাবার জন্য। তারপরে দেখো এটা আমার বাবার প্যান্ট। এটা কালারটা কিন্তু খুব সুন্দর আর খুবই নরম, কিন্তু কালারটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লু একদম দারুণ কাপড়, কাপড় কোয়ালিটিটা খুবই সুন্দর। তারপরে যেটা দেখাচ্ছি দেখো এটা আমার বাবার শার্ট। কালারটা কিন্তু খুব সুন্দর, চেকের মধ্যে হয়ে গেছে বাবার সমস্ত জামাগুলো। আমরাও যেটা দিয়েছি সেটাও প্রায় চেকের মধ্যে, ওখান থেকে যেটা কিনেছি সেটাও চেকের মধ্যে। তো এইগুলো তোমরা দেখো, কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো ত্রিদীপ কিন্তু কিছু নেয়নি বাড়ি থেকে, যদি যদিও আমরা দিয়েছি সেটা, আর একটা আমাদের বাড়িতে ওখানে গিফট হয়েছে শার্ট আর প্যান্ট, সেজন্য ও বলছে আমি এবার কিছু জামা কাপড় নেবো না, সেজন্য ও কিছু কিন্তু নেয়নি। ও জানি না ওখানে কিনেছে কিনা, বাট এখানে আমরা বাজার ওর জন্য কিছুই কিনিনি।
তো তারপরে দেখাবো তোমাদেরকে আমার কালেকশনগুলো। তো ফার্স্টে একটা টপ দেখাই। টপটা দেখো, এটা কিন্তু জাস্ট টি শার্ট নর্মাল নিয়েছি আমি, যে ঘুরতে গেলে পরবো। যদিও তোমরা জানো সবাই যে আমরা বিয়ের পরে কোথাও ঘুরতে যাইনি, তো ইচ্ছে আছে যে পুজোর পরে কোথাও ঘুরতে যাব, তো সেই জন্য এখন জানি না আদৌ যাওয়া হবে কিনা, ও ছুটি পাবে কি না। তো তবুও যদি হয় সেজন্য কিছু কিছু শপিং করে রেখেছি। তো এই টি শার্টটা নিয়েছি, তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে, কারণ এটা আমি গরমকালে বাড়িতেও পরতে পাবো। তারপরে আর একটা দেখা, এবার আমার সবকিছু ড্রেস ব্ল্যাকের মধ্যেই বেশি হয়ে গেছে, কেন কি জানি জানি না, আমার ওরকমই হয়, যে বছর যে কালারটা নিই সেই কালারের দিকেই বেশি যায়। তো এই দেখো, এটাও আর একটা টপ নিয়েছি গেঞ্জির মধ্যেই, কিন্তু মানে সিম্পলি জাস্ট এখানে একটা পকেটের মতো আছে, আর কিন্তু খুব সুন্দর, বেশ আনকমন টাইপের, যেহেতু আমার সিম্পলি ভালো লাগে সেই জন্য আমি নিয়েছি এটা। তো তোমরা কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। ওখান থেকেও নিয়েছি একটা, সেটাও ব্ল্যাক হয়ে গেছে, এটাও ব্ল্যাক। এটা হোয়াইট ছিল, তো আমি ব্ল্যাকটাই নিলাম, জানি না আমি ঠিক করলাম কিনা মাঝে। এখন নিয়ে আসার পরে আমার মনে হচ্ছে যে হোয়াইটটা নিলে হয়তো ভালো করতাম, তাহলে দুটো হয়ে যেত, কারণ আলাদা হতো। কারণ ওই আমি বাপের বাড়ি থেকে যে ব্ল্যাকটা নিয়েছি, আর এটাও ব্ল্যাক ওটাও ব্ল্যাক। তো দেখবো যদি যাওয়ার দিনে হয় তো বহরমপুরে যদি এটা চেঞ্জ করে নেওয়া হয় তো দেখবো, এখন মানে ঠিক নেই কি করব। তো এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে একটা দেখো কুর্তি দেখাচ্ছি তোমাদের। আমি বলছি না সবকিছু আমার ব্ল্যাকের মধ্যে গিয়েছে এবছর। এ দেখো, এটা একটা, এই কুর্তিটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা একটা দোকানে ছিল, আমি রাস্তা থেকে দেখেই নিয়েছি, জাস্ট দোকানে ঝোলানো ছিল, তো সেখান থেকে দেখে নিয়েছি। কিন্তু প্রিন্টটা খুব সুন্দর আর ব্ল্যাকের মধ্যে। এবার সমস্ত ড্রেস আমার ব্ল্যাকে চলে গেছে, সমস্ত বেশিরভাগ ব্ল্যাক। তো তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে এই কুর্তিটা কেমন হয়েছে। এটা কিন্তু আমার খুব পছন্দ, মানে যতগুলো জিনিস কিনেছি তার থেকে সব থেকে পছন্দ হয়েছে আমার এটা। তারপরে আরেকটা দেখাবো তোমাদেরকে, এটা একটা ওয়ান পিস। তো তোমরা এটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে ওয়ান পিসটা কেমন হয়েছে। আমার ব্ল্যাক ওয়ান পিস আর একটা আছে, যদিও আমি আমার প্রি ওয়েডিং এ পরেছিলাম, তো এটাও ওটা ব্ল্যাকের মধ্যে কিন্তু সিম্পল, এটা জাস্ট প্রিন্ট আছে একটু, আর একটু হাতের স্টাইলটা ওই টাইপেরই, বাট একটু মানে সামনের ডিজাইনটা একটু আলাদা, তো পছন্দ হয়ে গেল সেজন্য নিয়ে নিলাম। তো ব্ল্যাক আমি বলছি যে আজ এবছর আমি যা কিনেছি মানে ব্ল্যাক আছে, কিছু না কিছুতে অল্প হলেও ব্ল্যাক আছে। তো ওখান থেকে নিয়েছি, সেখানেও একটা টপ ব্ল্যাক, এগুলো ব্ল্যাক, তো জানি না।
তো তারপরে একটা শাড়ি দেখাবো, দেখো। তো তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার সমস্ত কিছু এবার ব্ল্যাকে চলে গেছে। তো এই দেখো শাড়িটা, এই শাড়িটাও আমি নিয়েছি, আমার শাশুড়ি মার আমি একই নিয়েছি। আমি শাড়ি নিতে চাইছিলাম না, তো যদিও বারবার বলছিল সেজন্য আমি নিলাম, কারণ আমার বিয়ের পর থেকে প্রচুর শাড়ি হয়েছে, আমি শাড়ি পরি না, আর ফালতু ফালতু শাড়িগুলো আলমারিতে ভরে রেখে তো কোনো লাভ নেই, সেজন্য আমি শাড়ি নিতে চাইছিলাম না। যেহেতু আমার বাপের বাড়ি থেকেও দিয়েছে, তো ওখান থেকে বারবার বলছিল মা যে না শাড়ি নিতে হবে, তো পুজো প্রথম বছর সেজন্য জাস্ট মোটামুটি একটা নিয়েছি। কিন্তু এই শাড়িটা আমি অনেক দিন ধরে নেবো ভাবছিলাম, বাট কেনা হয়নি। আগে আমি দেখেছি নেবো নেবো করছি কিন্তু নেওয়া হয়নি। তো এটা দেখতে পেলাম দোকানে, পছন্দ হলে সেজন্য নিয়ে নিলাম। তো ব্লাউজ পিস কিন্তু বানানো হয়নি, যদিও আমাদের শপিংটা এবছর লেট হয়েছে, তো ত্রিদীপ ছিল না সেজন্যই, তো আসার পর শপিং করেছি। তো এখন তো আর ব্লাউজ বানাতে দিলে তো আর পাবো না, সেজন্য বানাতে দিইনি, তো পুজোর পরে বানাবো। তো দেখি পুজোতে এই শাড়িটা ভাবছি পরবো না, পরে পরবো, কারণ এটা ব্লাউজ পিসের সাথে না পরলে ভালো লাগবে না। তো যদি পরি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে দেখো আর একটা শাড়ি, এটা আমি পুজোতে কিনে নিই, তো যদিও নতুন, মানে পুজোতে পরলেও পরা যাবে, সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই শাড়িটা আমাকে আমার মারা ষষ্ঠীর সময় দিয়েছিল, জামাই ষষ্ঠীতে। তো কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো একদম গ্রিন কালার, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। বেশ, এইসব শাড়িগুলো কিন্তু সমস্ত জায়গায় পরে যাওয়া যায়, মানে অর্ডিনারি বাড়িতে পরে না, মানে কোথাও ধরো ঘুরতে গেলাম টুকটাক, কোনো বাজার করতে, শপিং করতে কোনো জায়গায়, তো সেই জায়গায় কিন্তু অনায়াসে এইসব শাড়ি পরে পরে যাওয়া যায়। তো তো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, পুজোর নয় কিন্তু আমি বললাম তোমাদেরকে আগে, তো নতুন সেজন্য আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যেহেতু শাড়ি দেখাচ্ছি। তো এই শাড়িটাও কিন্তু আমি একটা গিফট পেয়েছি, তো এটা আমার দিদিভাই দিয়েছে আমাকে, আমার ননদ। তো কালারটা দেখো, কালারটা কিন্তু খুব সুন্দর, জাস্ট মেরুন, মেরুন কালার, মেরুনের মধ্যে এটা হচ্ছে বালুচুরি স্বর্ণচুরি, ওই আমি পরে আছি ওরকম টাইপেরই, বাট একটু আলাদা। আর আমার এই শাড়ি অনেকগুলো হয়েছে বিয়েতে, আমাকে আর একটা দিয়েছে পার্পেল কালারের, ওটাও এই স্বর্ণচুরি বালুচুরির মধ্যে এরকম টাইপেরই। তো এরকম দেখো, তো আমার মায়েরও আর একটা আছে এরকম ব্লু কালারের কপার জরির মধ্যে। তো শাড়িটা অবশ্যই দেখিও, জানিও আমাকে, শাড়িটা অবশ্যই জানিও আমাকে যে কেমন হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে আঁচল, এটারও ব্লাউজ পিস আছে, বাট বানানো হয়নি, পরে বানাবো। তো পুজোতে আমার এবছর একটাও ব্লাউজ পিস বানানো হয়নি, আমি আমাকে অন্য ব্লাউজ দিয়েই সমস্ত শাড়ি পরতে হবে। তো আমি শাড়ির ব্লাউজ এবছর একটাও বানাইনি, তো ভাবছি পুজোর পরে বানাবো।
তো তারপরে আর একটা দেখো, এটাও পুজোর শাড়ি নয়, বাট তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এটা আমার ভাই দিয়েছে আমাকে, এটা অবশ্য মনে হয় তোমরা দেখেছো যে এটা আমাকে রাখি পূর্ণিমাতে রাখি সেদিন আমাকে আমার ভাই গিফট দিয়েছে। তা ওটা ওই কিনেছে, কিন্তু খুব সুন্দর কালারটা, জাস্ট অরেঞ্জের মধ্যে, আর পাড়টা কিন্তু খুবই সুন্দর। আমার পাড়টা সব থেকে বেশি ভালো লেগেছে শাড়িটার। এইসব শাড়িগুলো বেশ মানে টুকটাক পরা যায় গরমে, খুব সুন্দর, মানে মালাই কটন টাইপের ওরকম টাইপের মনে হয়, আমি ঠিক জানি না যদিও, মানে শাড়ির নাম সব জানি না, এখন আস্তে আস্তে শিখছি। মানে সেইভাবে তো বিয়ের আগে শাড়ি কিনিনি, যেটুকু কিনেছি ওই টুকটাক পছন্দ হতো যেগুলো, কিন্তু এইসব শাড়িগুলো সেরকম কিনতাম না। তো বিয়ের পরে এইসব শাড়ি তো কমেন্টে কিন্তু তোমরা জানাবে যে শাড়িটা কেমন হয়েছে। তো আমার সমস্ত শাড়িগুলো কিন্তু তোমরা আমাকে জানাবে, এটাও জানাবে কেমন হয়েছে ওটাও। তো আর আমি যেটা নিয়েছি এই শাড়িটা কিন্তু আমি অনেকদিন আগে থেকে ভেবেছি, বললাম তোমাদেরকে নেবো নেবো, বাট নেওয়া হয়নি, তো ফাইনালি নিয়ে নিলাম। তো সেটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো এটা মনে হয় যেন আমি পুজোতে পরবো না, হ্যাঁ এখন থেকেই বলে দিচ্ছি। তো তারপর দেখো আমি বললাম যে একটা গিফট পেয়েছি। তো আমি বাজারটা সমস্ত জায়গায় করেছি, কিছু বাজার আমরা করিমপুরে করেছি, তো সেখানে রাধাতে আমরা একটা গিফট পেয়েছি। ওখানে যদি সব বাজার করতাম হয়তো আর একটা ভালো কোনো গিফট পেতাম। তো সেখানে খুব বেশি অ্যামাউন্ট কেনাকাটা করিনি, তো সেখান থেকে আমরা এটা পেয়েছি, কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু খুব সুন্দর পছন্দ হয়েছে। দেখো তোমরা, খুব সুন্দর, বেশ ব্যবহার করা যাবে বাড়িতে, বেশ নর্মাল, খুব সুন্দর, নর্মালের মধ্যে কিন্তু খুব সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যেহেতু পুজোতে শপিং করেছি, এটা গিফট পেয়েছি, তো এটাও তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম, যেগুলো শেয়ার করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা বাই।